ইংরেজি প্রথম পত্রে প্রথমেই থাকবে সিন প্যাসেজ নাম্বার ওয়ান, যেখান থেকে থাকবে টোয়েন্টি মার্কস। এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন্স এবং শর্ট অ্যান্সার কোশ্চেন্স আসবে। তাহলে এইখান থেকে এই প্যাসেজটার জন্য ভালো করে পড়তে হবে। এই প্যাসেজগুলো আমি যে প্যাসেজগুলো দিয়েছি এগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। আশা করছি এখান থেকে ইনশাল্লাহ তোমরা টোয়েন্টি মার্কস অনেক সহজেই কমন পেয়ে যাবা। এই প্যাসেজগুলো থেকে ভালোভাবে পড়ার চেষ্টা করবা। এই প্যাসেজগুলোর অনুবাদ, প্যাসেজগুলোর ওয়ার্ডগুলার ওয়ার্ড মিনিং এবং এদের সিনোনিম এবং অ্যান্টোনিম। দেখা যায় সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে প্রত্যেকবারই তিন থেকে চার মার্কস এমসিকিউতে কিন্তু চলেই আসে। আর শর্ট অ্যান্সার কোশ্চেন্সগুলো একটু ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবা, কোশ্চেনগুলো ভালো করে বুঝে তারপরে কি জানতে চাইছে সেগুলো অ্যান্সার করার চেষ্টা করবা। তাহলে এখান থেকে যে প্যাসেজগুলো দিয়েছি, যে সিন প্যাসেজগুলো দিয়েছি এগুলো একটু ভালো করে করার চেষ্টা করবা। যে প্যাসেজগুলো রেড মার্ক করে দিয়েছি সেগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা সেভেন স্টার ইম্পর্টেন্ট। যে প্যাসেজগুলো ইয়েলো বা হলুদ মার্ক করে দিয়েছি সেগুলো হচ্ছে গিয়ে ফাইভ স্টার ইম্পর্টেন্ট। আর যেগুলা গ্রিন মার্ক বা সবুজ রং দিয়ে দিয়েছি সেগুলো হচ্ছে থ্রি স্টার ইম্পর্টেন্ট। তাহলে সেভেন স্টার ইম্পর্টেন্ট কাদের জন্য? যারা চল্লিশ থেকে ষাট মার্কস পেতে যাচ্ছ তোমাদের এইচএসসি পরীক্ষায়, তাদের ক্ষেত্রে এই রেড মার্ক বা লাল রং দিয়ে চিহ্নিত করা প্যাসেজগুলো বা বিভিন্ন কোশ্চেনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে সাজেশনটা দিয়েছি এখান থেকে রেড মার্ক বা লাল রঙে চিহ্নিত করা অংশগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা চল্লিশ থেকে ষাট নাম্বার অনেক সহজেই অর্জন করতে পারবে। তারপর ফাইভ স্টার ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে যারা ষাট থেকে আশি নাম্বার পেতে যাচ্ছ, এ প্লাস পেতে পারো, লাক ভালো থাকলে যদি তোমরা এগুলো ভালো করে পড়তে পারো। তাহলে তোমাদের জন্য সাজেশন থাকবে রেড মার্ক বা লাল রং দিয়ে দাগাঙ্কিত নাম্বারগুলা এবং হলুদ মার্ক বা ইয়েলো মার্ক দিয়ে দাগাঙ্কিত নাম্বারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেভেন স্টার এবং ফাইভ স্টার ইম্পর্টেন্ট। এই দুইটা টপিক তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করবে। এখান থেকে অনেক সহজেই তোমরা সিক্সটি থেকে এইট্টি মার্কস ইনশিওর করতে পারবে। তোমরা যারা আশি থেকে একশো নাম্বার ইনশিওর করতে যাচ্ছ তোমাদের এইচএসসি পরীক্ষায়, তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা থ্রি স্টার ইম্পর্টেন্ট এই টপিকগুলো পড়ে ফেলো। তাহলে তোমাদের জন্য কাজ হবে সেভেন স্টার বা রেড মার্ক দিয়ে চিহ্নিত করা অংশগুলো পড়তে, ফাইভ স্টার বা ইয়েলো মার্ক দিয়ে চিহ্নিত করা অংশগুলোও পড়বা এবং গ্রিন মার্ক বা সবুজ রং দিয়ে চিহ্নিত করা অংশগুলোও পড়তে হবে। তাহলে এভাবে যদি তোমরা পড়তে পারো অনেক ইজিলি ইনশাআল্লাহ তোমরা আশি থেকে একশো মার্কস অনেক সহজেই কমন পেয়ে যাবে এবং এ প্লাসও নিশ্চিত করতে পারবা অনেক সহজে। সো চলো আজকে বিস্তারিত কমপ্লিট ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমাদের আজকের ভিডিও ইংরেজি প্রথম পত্রে হান্ড্রেড মার্কসের কমপ্লিট সাজেশন, যেখান থেকে তোমরা তোমাদের এইচএসসি পরীক্ষায় নাইনটি প্লাস কমন পেয়ে যাবা এবং অনেক সহজে এ প্লাস ইনশিওর করতে পারবা বা নিশ্চিত করতে পারবা।
এবার আসি সিন প্যাসেজ টু এবং থ্রি থেকে তোমাদের থাকবে টোটাল ফিফটিন মার্কস, যেখান থেকে ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লোচার্ট থাকবে ফাইভ মার্কস এবং সামারি রাইটিং থাকবে টেন মার্কস। তাহলে এই দুইটা প্যাসেজের পনেরো মার্কসের জন্য তোমরা চেষ্টা করবে এই প্যাসেজগুলো ভালো করে পড়ার। রেড মার্ক বা লাল রং দিয়ে চিহ্নিত করা অংশগুলো সেভেন স্টার ইম্পর্টেন্ট এবং ইয়েলো মার্ক বা সবুজ রং দিয়ে চিহ্নিত অংশগুলো ফাইভ স্টার ইম্পর্টেন্ট। সো এভাবে প্যাসেজগুলো পড়ে ফেলবে তোমাদের টার্গেট অনুযায়ী। এরপরের টপিকটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের এ প্লাস পাওয়া এবং না পাওয়া নিয়ে। ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ, এটা টোটালি আনসিন প্যাসেজের মতো চলে আসে। তাহলে এখান থেকে ফিফটিন মার্কস আসবে। এই ফিফটি মার্কসের জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। আমি যে প্যাসেজগুলো দিয়েছি যেভাবে ইম্পর্টেন্ট আকারে দিয়েছি, তোমরা এগুলো একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবা। প্রথমে রেড মার্কগুলো সলভ করবা, তারপর সময় পেলে ইয়েলো মার্কগুলো সলভ করবা, তারপর যদি সময় পাও তাহলে গ্রিন মার্ক দেওয়া এগুলো একটু সলভ করার চেষ্টা করবা। দেখা যায় উইথ ক্লুজটা সবাই কম বেশি পারে, কিন্তু উইদাউট ক্লুজটা টপিক সম্পর্কে বা কনটেক্সট বা টেক্সট সম্পর্কে যদি আইডিয়া না থাকে তাহলে কিন্তু উইদাউট ক্লুজটা অ্যান্সার করা অনেক কঠিন হয়ে যাবে সবার জন্য। তাই আমার সাজেশন থাকবে তোমরা ক্লোজ টেক্সট উইদাউট ক্লোজ এটা একটু ভালো করে প্র্যাকটিস করো। যে প্যাসেজগুলো দিয়েছি বা যে টেক্সটগুলো দিয়েছি এগুলো একটু ভালোভাবে সলভ করার চেষ্টা করবা। আর যে সাজেশনগুলো দিয়েছি এগুলো বাইরেও যদি কিছু করতে চাও তাহলে দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার উনিশ সালে বোর্ড কোশ্চেনগুলো একটু দেখতে পারো, এগুলো অ্যান্সার কীরকম হতে পারে এগুলো সম্পর্কে প্যাসেজ সম্পর্কে একটু আইডিয়া নিতে পারো। এরপর আসতেছি রিঅ্যারেঞ্জিং, যেখান থেকে থাকবে টেন মার্কস। তোমাদের এই টপিকটাও বেশ গুরুত্বপূর্ণ এ প্লাস পাওয়ার জন্য। তোমরা জানো রিঅ্যারেঞ্জে অল্প একটু ভুল হলে পুরো প্যাসেজটাই বা দশটা মার্কই কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু এদিক ওদিক হলেই কিংবা একটু উল্টাপাল্টা হলে তোমাদের মার্কস কিন্তু কমে যাবে। সো এই রিঅ্যারেঞ্জিং প্যাসেজগুলো ট্রেডিশনাল কিছু স্টোরি থেকেও চলে আসে, আবার দেখা যায় বিভিন্ন লেখক কিংবা নাম করা রাইটারদের জীবনী নিয়েও বা বায়োগ্রাফি নিয়েও কিন্তু চলে আসে। সো রিঅ্যারেঞ্জিংয়ের মধ্যে যে ইম্পর্টেন্টগুলো দিয়েছি এগুলো একটু এই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, কীভাবে লিখতে হবে এবং কীভাবে প্যাসেজগুলো সাজাতে হবে এগুলো একটু দেখে রাখবা। এরপরে আমাদের নেক্সট কোশ্চেনটা হচ্ছে ইন্টারপ্রেটিং গ্রাফ বা চার্টস। এখান থেকে আসবে ফিফটিন মার্কস। এই ফিফটিন মার্কসের জন্য আমি আশা করতেছি আমার যে ইম্পর্টেন্ট গ্রাফ বা চার্ট সাজেশন দিয়েছি এখান থেকে যদি পড়তে পারো এবং প্র্যাকটিস করতে পারো এখান থেকে চলে আসবে। এখানে গ্রাফ বা চার্ট আকারেও আসতে পারে অথবা পাই চার্ট আকারেও কিন্তু আসতে পারে। তোমাদের যেভাবেই আসুক না কেন তোমরা কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে লেখার চেষ্টা করবা। তাহলে এখান থেকে কাজ হবে একটা পাই চার্ট কীভাবে লিখতে হয় এবং একটা গ্রাফ কীভাবে লিখতে হয় এটা সম্পর্কে আইডিয়া দেওয়া, কারণ তোমাদের ইনফরমেশনগুলো তো আমাদের কোশ্চেন দিয়ে দেওয়া থাকবে, সো তোমরা ওই অনুযায়ী লিখে ফেলতে পারবা। এরপর আসতেছি স্টোরি রাইটিং বা কমপ্লিটিং স্টোরি। এখান থেকেও থাকবে ফিফটিন মার্কস বা পনেরো মার্কস। এটার জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ স্টোরি রাইটিং দেখা যায় ট্রেডিশনাল স্টোরিও চলে আসে, আবার কিছু কিছু বর্তমান সময়ের ফ্যাক্টস বা ঘটনা নিয়ে কিন্তু স্টোরি বানায় লিখতে বলে। সো তোমরা দুইভাবে প্রিপারেশন নিতে হবে। এগুলোর জন্য আমি যে স্টোরিগুলো সিলেক্ট করেছি এই স্টোরিগুলো একটু ভালোভাবে আইডিয়া নেওয়ার চেষ্টা করবা। তাহলে সেভেন স্টার, ফাইভ স্টার এবং থ্রি স্টার ইম্পর্টেন্টগুলো এখানে চিহ্নিত করে দিয়েছি। তোমরা তোমাদের টার্গেট অনুযায়ী স্টোরিগুলো ভালো করে পড়তে থাকো বা প্রিপারেশন নাও।
এরপরে আসতেছে ইনফর্মাল লেটার বা ইমেল, এখান থেকেও আসবে তোমাদের টেন মার্কস। তাহলে টেন মার্কসের জন্য এই ইনফর্মাল লেটার বা এই ইমেলগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইমেলের মধ্যে দেখা যায় থ্যাঙ্কিং বা কনগ্রাচুলেটিং ফর ফার্স্ট প্রাইজ বা ব্রিলিয়ান্ট রেজাল্ট বা নাইস গিফট, এটা একটু বেশি চলে আসে। আর তোমরা একটু বেসিক আইডিয়া রাখার চেষ্টা করবা ইনফর্মাল লেটার কীভাবে লিখতে হয় এবং ইমেল কীভাবে লিখতে হয়। এই দুইটা প্যাটার্ন সম্পর্কে ক্লিয়ার আইডিয়া থাকলে আমি আশা করতেছি তোমরা অনেক সহজে অ্যান্সার করতে পারবা। আর বাকি টপিকগুলো সম্পর্কে তো আইডিয়া আছেই কীভাবে লিখতে হবে। সো এই হলো আমাদের ইংলিশ ফার্স্ট পেপারে কমপ্লিট সাজেশন। আশা করছি এখান থেকে তোমরা অনেক সহজেই তোমাদের এইচএসসি পরীক্ষায় নাইনটি প্লাস কমন পেয়ে যাবে। আর যারা অনেক সহজে এ প্লাস পেয়ে যাচ্ছ তাদের জন্য এই সাজেশনটা অনেক হেল্পফুল হবে আমি আশা করতেছি। সো এই হলো আজকের ভিডিও। তোমাদের নেক্সট ভিডিও হবে ইংরেজি সেকেন্ড পেপারে কমপ্লিট সাজেশন, যেখান থেকে তোমরা অনেক সহজে ইনশাল্লাহ হান্ড্রেড মার্কসে কমপ্লিট অ্যান্সার করতে পারবা, অনেক সহজে এ প্লাস ইনশিওর করতে পারবা। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো। Thank you very much. Best of luck for your H S C exam. আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো হেল্প হয় তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে দাও।